জীববৈচিত্র্য ও পরিবেশের ভারসাম্য রক্ষায় ময়মনসিংহ জেলা প্রশাসনের সহযোগিতায় এক লক্ষ গাছ রোপণের উদ্যোগ গ্রহণ করেছেন পরিবেশ অধিদপ্তর। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটের গাবরাখালীতে গাছ রোপণের উদ্বোধন করেন ময়মনসিংহ জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। এর আগে গাবরাখালীতে বিশ্ব পরিবেশ দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের উপসচিব দিলরুবা আহমেদ, হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আবিদুর রহমান সহ অন্যান্যরা।
আমরা এই সারা জেলা জেলায় এক লক্ষ গাছের লাগানোর উদ্যোগ নিয়েছি। বিশেষ করে পঞ্চাশ হাজার গাছ আজকে এখানে লাগানো হচ্ছে এই কারণে, যেহেতু এটা গাবরাখালী একটা পর্যটন কেন্দ্র, এখান থেকে দূর দূরান্ত থেকে সারা দেশ থেকে মানুষজন এখানে ভিজিট করতে আসে।
জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে এবং পরিবেশ বিভিন্ন কারণে হচ্ছে অবক্ষয়ের সৃষ্টি হচ্ছে এবং পানি চক্রের একটা দেখা যায় যে হ্রাস হয়ে যাচ্ছে। সো আমরা হচ্ছে চাচ্ছি যে আমরা গাছ লাগাবো এবং ময়মনসিংহ জেলায় হচ্ছে আমরা প্রায় এক লক্ষ গাছ লাগানোর জন্য আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছি।